সমাজে মৃত ব্যক্তি মারা গেলে চার দিনে চল্লিশ আছে কিনা ভাই এই মাস উত্তর সবচেয়ে বেশি দিতে হয় বাংলাদেশের সবচেয়ে প্রতিষ্ঠিত সবচেয়ে প্রতিষ্ঠিত বেদাতগুলোর ভিতরে একটা হলো এটা যে কোনো মানুষ মারা গেলে যে ব্যক্তি মারা গেল তার ওয়ারিসরা তার ছেলে মেয়েরা আত্মীয় স্বজনরা এলাকাবাসীকে তিন দিন সাত দিন চল্লিশ দিন বিভিন্ন দিন ফিক্স করে ওই টাইমটাতে মানুষ খাওয়ানোটাকে মৃত ব্যক্তির জন্য জীবিতদের পক্ষ থেকে শরীয়ত সিদ্ধ করণীয় মনে করে আবশ্যক মনে করে হাওলাত করে করে করতেই হয় যদি না খাওয়ায় এলাকার লোকজন বলে কি ছেলে মেয়ে রেখে গেল একটু হাতও দোয়াইলো না কারণ ঠিক না ঠিক ভাই আপনার হাত কি আল্লাহ তালা প্যারালাইজ করছেন নাকি আরেকজন দোয়া দিতে হবে কেমন কথা এটা আপনার হাত আপনি দেবেন আরেকজন হাত দোয়াবে কেন তার মানে খাওয়াইলো না তাই না আমার ইসলাম আমাদেরকে বলেছে কোনো মানুষ মারা গেলে যে মারা গেল তার ওয়ারিসদেরকে এলাকাবাসী খাওয়াবে তার ওয়ারিজদেরকে কারা খাওয়াবে এলাকাবাসী খাওয়াবে এটাই সুন্নত নবী সাল নির্দেশ করেছেন আর আমরা কি করি আমরা খাওয়াই কেউ মারা গেলে তাদের মন খারাপ থাকে রান্না বাড়া করার মতো মানসিকতা থাকে না একটু খাবার টাবার পাঠাই কিন্তু দুই দিন চার দিন দু চার বেলা হয়তো একটা ফ্যামিলির দুই পাঁচজন সাতজন মেম্বারকে আমরা খাওয়াই এরপরে ওই যে সাত দিনের দিন সুদে আসলে পুরাটা উঠায়নি ঠিক না ঠিক ভাই মানুষ মানুষকে কখন খাওয়ায় জানেন কখন খাওয়ায় খুশির সময় বিয়ে করছে নতুন বউ ঘরে আসছে খুশির চোটে অলিমা খাওয়ায় বাচ্চা হয়েছে নতুন সন্তান আসছে খুশির চোটে আকিকা খাওয়ায় ছেলে পাস করছে ভালো রেজাল্ট করছে খুশির চোটে মিষ্টি খাওয়ায় তাই না যত খাওয়া খাওয়ির ব্যাপার সেপার আছে এগুলা কখন খাওয়ায় মানুষ খুশি হলে আপনার বাপ মারা গেছে মা মারা গেছে আপনি চিন্তা করতেছেন যাক জমির ভাগ পাওয়া গেল বিপদ সরছে এবার আমি এলাকাবাসীতে খুশি চোটে খাওয়াই ব্যাপারটা কি এরকম তাহলে আমি একটা কথা সব জায়গায় বলি আপনাদেরকে বলছি যুবকরা বিশেষ করে আমরা এখন সবার হাতে হাতে নেট আছে শ্রাদ্ধ লেখে গুগলে সার্চ দিবেন শ্রাদ্ধ তালিম বেশ রফালা আকার দর পরে বড় ধর শ্রাদ্ধ এরপরে আপনি গুগলে যে রেজাল্ট আসবে অনলাইনে যে নেটে আপনাকে যে রেজাল্ট দিবে সেই রেজাল্টটা আপনি একটু পড়বেন অনেকগুলো আর্টিকেল দেখতে পাবেন অথেন্টিক অনেকগুলো সোর্সে শ্রাদ্ধ বলা হয় আমাদের সমাজের হিন্দু ভাই বোনরা তাদের কোনো মানুষ মারা গেলে তারা মনে করেন যে ওই ব্যক্তির তরফ থেকে এলাকাবাসী আত্মীয় স্বজন না খাওয়ানো হয় ওই লোকরে স্বর্গে শুধু স্বর্ণদানা দেয় এবং খানা দেয় না এরকম একটা বিশ্বাস তাদের আছে সেখান থেকে তারা শ্রাদ্ধ করে ওই শ্রাদ্ধটারই একটা রূপ হলো আজ আমাদের মধ্যে আসছে সেটা হলো মুর্দার খাওয়ানো খাওয়ানো কথা কি বুঝাতে পারছি এখানে ওলামাহরাম আছেন ওলামাজার মাদ্রাসার হজরাত আছেন ভুল হলে ওনারা আমাকে সংশোধন করবেন কোনো মানুষ মারা যাওয়ার পরে তার ওয়ারিসরা এলাকাবাসীকে খাওয়াইতে হবে দিনক্ষণ ঠিক করে বা ঠিক করা ছাড়া খাওয়াইতে হবে মুর্দার জন্য জীবিতদের পক্ষ থেকে এরকম কোনো করণীয় কথা কোরআন এবং হাদিসে কোথাও বলা হয় নাই অথচ বাংলাদেশে এই কাজটা না করে উপায় নাই কারণ ওই যে বলবে যে কেউ হাত দয় নাই এটার জন্য হিম্মত করা দরকার আপনার বাবা মারা গেছে মা মারা গেছে আপনি কি করবেন গরিবের বাসায় খাবার পৌঁছে দেন কোনো দিনক্ষণ ছাড়া চাউল কিনে দেন বাজার করে দেন অথবা এমনি টাকা পয়সা দেন কোনো স্থায়ী কাজ করেন একজনকে একটা টিউবওয়েল কিনে দেন একজনকে একটা সেলাই মেশিন কিনে দেন একটা রাস্তা একটু ঠিক করে দেন একজন গরিবকে কিছু নগদ টাকা দেন একটা মাদ্রাসায় কিছু টাকা দান করেন ইয়েতিম কিছু টাকা দেন একটা মসজিদের কিছু করে দেন আপনার ওই বাবার পক্ষ থেকে মার তরফ থেকে তিনি সব পাবেন কিন্তু আপনি ভিন্ন ধর্মের মানুষের ধর্মীয় সংস্কৃতিকে একজন মুসলমান হিসাবে গ্রহণ করতে পারেন না শরীয়ত যেখানে যে ব্যক্তি মারা গেছে তার ওয়ারিসদেরকে খাওয়াইতে বলছে সেখানে তাদের কাছ থেকে এলাকাবাসী খাওয়া এটা জায়েজ না নাম দেয় গরিব খাওয়ানি গরিব খাওয়ানি আসলে কিসের গরিব খাওয়ানি খাওয়ার সময় বলে এই গরিবরা একটু দূরে থাকো চেয়ারম্যান সব খেয়ে নেই তারপরে তোমরা আসো এটা কি গরিব খাওয়ানি হলো এটা গরিবের নামে গরিবের নামে বড় লোক খাওয়ানি হলো